এটা কি করে তোর সাথে? এটা ঘরে ভালো লাগছিল না, বাইরে বেরিয়েছে মামার সাথে লাফালাফি করছে, নাচানাচি করছে।
80 করে রাখো,
গোলাপ খাস দারুণ।
80 করে রাখো, 1 কেজি।
ইলিশ কত করে বললে? ইলিশ কত করে?
ইলিশ 1200 টাকা, আর এই বড়টা আছে 1500 টাকা।
ও 1200 1500।
1200 ছোটগুলো, 1500 গুলো বড়।
হ্যাঁ
এখন নেওয়ার দরকার নেই, জামাই ষষ্ঠী সামনে আসছে, ওখানে
ভালো মাছ, কাঁচা মাছ।
না না না
না না, জামাই ষষ্ঠীতেই খাওয়া হবে, শুরু হবে ওখান থেকে। ব্যাস।
হ্যাঁ, জামাই ষষ্ঠীতে খাইতেই হবে, জামাই এসেছে খাবে না।
জামাই ষষ্ঠীতে আসবে।
মাছ, এই তো মাছ, দেখো মাছ। ওই আয়নাতে নিজের মুখ দেখছে আর হাসছে। এটা কে চড়বে? এটা এবারও এটা কে চড়বে? চলে যাই আমি।
ভুবু যাবে? ভুবু করে যাবে তুমি? যাবে ভুবু করে? আচ্ছা হ্যাঁ হ্যাঁ, ও যাবে তো একটু ভুবু করে। চলো বাবা, বাবা করে দাও।
বাই বাই। ও এখন বাই বাই করতে পারলে বাঁচে।
রোদটা মারাত্মক।
হ্যাঁ
ওকে কি মাথায় কিছু দিয়ে দিবি?
চলো চলো গাড়িটা বের করি। তো এখানে 1 কেজি পটল 10 টাকা।
1 কেজি নিয়ে নেবো না 2 কেজি নেবো বাড়ির জন্য, খাবো এখানে আর আমাদের ওখানে।
সত্যি ওখানে 40।
1 কেজি দাও, 1 কেজি নিয়ে নিলাম।
হ্যাঁ এই হচ্ছে ওদের অশোকনগর বাজার, গোল বাজার। আবার এখানে কুমড়ো নিচ্ছে। কুমড়ো কত করে কেজি বলছে?
20 টাকা কেজি,
20 টাকা কেজি। আমাদের ওখানে যাদবপুরে 30।
30 টাকা।
আর নয়, তুমি নিয়েছো একটা পটল হাতে।
পটল নিয়েছো? কুমড়ো কেউ হাতে নেয় না, কেউ কুমড়ো হাতে নেয়নি। ঠিক আছে, 3 টাকা আমার কাছে খুচরো। হ্যাঁ,
হ্যাঁ তো এখানে সহেলি ভরিয়ে বাজার করছে। কলকাতা থেকে মাছ চিপা,
পড়েও শান্তি, ভাবো এখানেই তো আমি বড়। না না, টমেটো কত করে?
সব ফ্রেশ।
না না থাক,
টমেটোটা ওখানে একই দাম আছে। বিশাল বড় মার্কেট। এবার যাচ্ছি মাছ বাজার। ছেলেকে প্রথম মাছ বাজার নিয়ে যাব।
ফার্স্ট টাইম।
এই হচ্ছে মাছের বাজার। এই তো পাবদা আছে এখানে।
ভালো
হ্যাঁ ভালো তো, ফ্রেশ লাগে। পাবদা কত?
300 করে, একটু কম হবে না? 1 কেজি নেবো।
350 টাকা দাম। তোমার তো বললাম
জানি আমি।
কত বলছে? 350?
300।
300, 300 টাকা কেজি।
বড় দেখে ছেলে খাবে, ভালো হবে তো গো?
এক নম্বর, আমাদের এখানে সব জ্যান্ত
বাবা তোমার কথাই বললে যে ওখানে চলে যাবে পাবদা।
আমার কাছে ঠকবা না, ভালো জিনিস
বেশ বড় বাজার, ওইদিকে ভিতরে আরো রয়েছে, যাবো দেখি।
আর কি ইলিশ নাও?
ইলিশ কত করে বললে?
সব দাম কমবে।
ইলিশ কত করে?
ইলিশ 1200 টাকা, আর এই বড়টা আছে 1500 টাকা।
ও 1200 1500।
1200 ছোটগুলো, 1500 গুলো বড়।
হ্যাঁ
এখন নেওয়ার দরকার নেই, জামাই ষষ্ঠী সামনে আসছে, ওখানে দাঁড়িয়ে।
ভালো মাছ, কাঁচা মাছ।
না না না
না না, জামাই ষষ্ঠীতেই খাওয়া হবে, শুরু হবে ওখান থেকে ব্যাস।
হ্যাঁ, জামাই ষষ্ঠীতে খাইতেই হবে, জামাই এসেছে খাবে না।
জামাই ষষ্ঠীতে আসবে।
মাছ, এই তো মাছ, দেখো মাছ। এদিকে অনেক দোকান রয়েছে ভিতরে, দেখেছো? বাহ, গোলাপ খাস দারুণ,
80 করে রাখো, 80 করে রাখো, 1 কেজি।
পুরো একদম দেশি জিনিস।
বিধ্বংসী দেখতে।
গোলাপ খাস দারুণ লাগে মানে দেখতেও যেরকম খেতেও সেরকম লাগে।
খাক আর না খাক, ওই আম গাছতলায় খাবে।
আম গাছ সবার বাড়িতেই ছিল আগে, এখন তো সব আর না না মা নিচ্ছে নিচ্ছে নিচ্ছে।
আর যাও ছিল সরকারি ঘর করে আরো গেছে।
হ্যাঁ সত্যি আগে বাড়ি বাড়িতে ছিল, পাকলে
দেখো তো
জাম আম জাম, ঝড় ছুটলে সব ঘুরে দাঁড়া সব আম গাছতলা।
দেখতে ভালো লাগে। 1 কেজি 80 টাকা বলেছে। আর নে নে নেবে নেবে ওই তো।
না, আম আমি নিয়ে নিচ্ছি বাবা, বাড়ি গিয়ে
এ দেখো এখানে আবার জাম রয়েছে আবার।
না না, হাতে কষ না, আমের কষ তো ভালো না।
আরে ও নেবে।
হাতে এতক্ষণ পটল ছিল। বাড়িতে গিয়ে খাওয়ার কথা বলছি। জিলিপি খাবে তো?
তো বাজারের মধ্যে এরকম একটা মিষ্টির দোকান, যেখানে সামনে মিষ্টি বানানো হচ্ছে।
কি হচ্ছে ওটা গো? রসমালাই। জিলিপি কত করে গো?
জিলিপি জিলিপি 100 দাম 15 টাকা।
115 টাকা।
115 টাকা। আচ্ছা, আমার 250 জিলিপি দিয়ে দাও। আর
সে আমাদের সাথে বাজার করতে এসেছে, বসে আছে চেয়ারে, বেঞ্চে। হ্যাঁ গরম আছে ভালো।
খাবে কিছু?
হ্যাঁ বড় আছে বলে বলছে 3টে কুড়ি। তালশাঁস বিক্রি হচ্ছে, কি করবে?
নেবো না, 3টে কুড়ি অনেক বেশি, 4টে কুড়ি করে কিনবো তাহলে।
ওই বড় সাইজ বলে তাই। ঠিক আছে।
জাস্ট আমি বাজার থেকে এলাম, বাজার থেকে আসার সিচুয়েশনটা আমি জাস্ট বলতে পারছি না। মানে ছেলে ওখানে একটা দোকানে বল দেখেছিল, তো বলের জন্যই বায়না হচ্ছিল, কান্না কাটি। বাড়িতে প্রচুর বল রয়েছে, তো বেকার আর একটা বল কেনার কোনো মানে হয় না।
ওটা একটা ইমোশনাল ব্রেকডাউন হয়ে গেছে।
হ্যাঁ না না, চলে আসো চলে আসো মা, বল।
খোলে না ডোডো। তো বাড়িতে এসে বল পেয়ে খুশি এখন।
হ্যাঁ, অনেক কিছু বাজার করলাম বলো। চিচিঙ্গে 30 টাকা কেজি, পটলটাই একটা অবিশ্বাস্যকর 10 টাকা কেজি পটল।
আর ভালো, খারাপ না, মানে
যাই হোক, আমাদের ওখানে, হ্যাঁ আমাদের ওখানে 40 টাকা 50 টাকা কেজি। আচ্ছা, তারপর কুমড়ো 20 টাকা কেজি, 10 টাকার 500 দিয়েছি। আমাদের ওখানে কুমড়ো 30 টাকা কেজি। আর আর কি নিলাম গো? পেঁপে আমাদের ওখানে 50 টাকা 60 টাকা, সেখানে এখানে 10 টাকায় আমি একটা পেঁপে পেয়েছি, ছোট পেঁপে।
এই হ্যাঁ
আর তার সাথে নিলাম আম, গোলাপ খাস আমগুলো এত সুন্দর দেখতে, মানে পুরো মনে হচ্ছে কেউ কালার করে দিয়েছে, তাই না বলো ভাবে?
হ্যাঁ
পুরো লাল হলো। যাই হোক, 80 টাকা কেজি পেয়েছি, 100 টাকা চাইছিল, 1 কেজি নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর 1 কেজি পাবদা মাছ নিয়েছি, 300 টাকা করে কেজি, 1 কেজি পাবদা মাছ। আর ছেলের একটু কাতলা মাছ নিয়েছি, 100 টাকার পেটি, 4টে পেটি হয়েছে 100 টাকা।
ব্যাস 400 টাকা কেজি। আমাদের ওখানে একটা জিনিস কাতলা, আমাদের ওখানেও কাটা 400 টাকায় বিক্রি হয়, বাট আমার যেহেতু চেনাশোনা আমি একটু কমেই পাই আমাদের ওখানে। বাট যাই হোক, আমি ভেবেছিলাম এই সপ্তাহটা পুরো হয়তো এখানে থাকবো, বাট এখানে পুরো সপ্তাহ থাকা হবে না, কারণ আমাদের না দোতলায় কাজ চলছে, ঘর হচ্ছে। তো তার জন্য যে এসিটার যে আউটার পার্টটা আছে সেটা না মানে সাইড চেঞ্জ করতে হবে, তার জন্য মনে হয় এসিটা 3-4 দিন বন্ধ থাকতে পারে। আর এই গরমে এসি ছাড়া আমার ছেলে থাকতে পারবে না।
হ্যাঁ, বিশেষ করে রাতে ওর লাগে একটু, নইলে উসপাস করে খুব।
হ্যাঁ, দিনের বেলাটা যাও চলে যাবে, রাতটা সম্ভব নয়। তো ওই কারণেই হয়তো।
আর ওয়েদার দেখো থাকতে পারতো, ওয়েদার যদি একটু ভালো হতো, এখানে কিন্তু অনেক গরম এখানে।
হ্যাঁ, মারাত্মক গরম এখানে, কলকাতার থেকেও বেশি গরম, যেহেতু কর্কটক্রান্তি রেখাটা আমাদের খুব কাছে দিয়ে গেছে, তাই এখানে না চরম ভাবাপন্ন, মানে শীতকালেও মারাত্মক ঠান্ডা পড়ে, গরমকালেও মারাত্মক গরম পড়ে। ও খালি লুকাচ্ছে গিয়ে গিয়ে।
ওকে টাইম দাও, ওকে টাইম দাও।
হ্যাঁ, তো আজকে হয়তো অংশ চলে যাবে, আমি কাল বা পরশু চলে যাব। কালকে ফলহারিণী অমাবস্যা আছে, আমি এখানে পুজোটা দিতে পারি, দিয়ে পরশু দিন হয়তো চলে যাব।
এই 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 কে রে লুকায়, কই রে ডোডো? না, ওকে এবার টাইম দেওয়া হোক।
হ্যাঁ,
দই খাওয়া কি উচিত এই বয়সে বাচ্চাদের?
টক দইটা ভালো, বাট মিষ্টি দই ভালো না। এটা টক মিষ্টি দই, পুরো মিষ্টি দই না।
আর সামান্য পরিমাণে I think খাওয়ানো যায়, অসুবিধা হয় না।
হ্যাঁ, এটা পুরোটা ওকে দেবো না, অল্প একটু।
আর আমরা এই জিলিপি নিয়েছি, দারুণ।
জিলিপিটা সত্যি কতদিন পরে বলো, আগে ছোটবেলায় লুচি তরকারি আর জিলিপি ছিল বলো সকালের জলখাবার।
মানে এই দেখ কে এসছে। ডোডো, বাঘোটা নাও, বাঘোটা, বাঘ, বাঘু, আচ্ছা বাঘু, বাঘু।
বাঘু, বাঘু মামা।
ও বাঘুটা বোঝে, আমি অবাক হয়ে গেলাম। তখন ওখানে ছিল ওই চেয়ারটার ওপরে, আমি বললাম বাঘোটা নাও, আমি তো বাঘু বলো জানি না, তো নিয়ে চলে এলো।
হুম, বাঘু হুম
মামাই কোথায় গেল ডোডো? মামা, মামা এখন বাথরুমে গেছে বোধহয়।
হুম।
মার কাছে যাও, একটু দই খাও, বেশি না একটু খাও। এটা তোর থেকে শিখে আমাকে জ্বালায় বাড়িতে। হ্যাঁ বাবা,
দৌড় দাও বাবার কাছে দাও। কেন বটলটা নিয়ে যাও। হ্যাঁ, যাও বাবার কাছে যাও।
কি এনেছে এটা? আচ্ছা তোমার রিপোর্ট কার্ড পুরো ব্ল্যাঙ্ক তো এখন। তার খাওয়া দাওয়া চলছে
হ্যাঁ, খাওয়া দাওয়া চলছে।
আজ, মানে প্রথম খাচ্ছে একদম, ওই আজকেরই বাজার করে আনা হলো।
আজকে পাবদা মাছের ঝোল হয়েছে, তাই আজকে প্রথম পাবদা মাছ দিলাম। স্যারকে জিজ্ঞেস করেই দিয়েছিলাম যে স্যার পাবদা মাছ বা পার্শে মাছ এগুলো কি দেওয়া যাবে? স্যার বলেছিল যে কাটা যাতে কম হয়, কাটা যেন কোনোভাবে না হয়।
আর পাবদা তো কাটা তো নেই, শুধু মেরুদণ্ডের যে কাটাটা।
আজকে পুরো মানে বাজারে গিয়ে দেখলাম পুরো ফ্রেশ পাবদা ছিল, তাই নিয়ে এসে আজকে দিলাম। বেশ ভালো খাচ্ছে, বলতে নেই ভগবানের আশীর্বাদে খাচ্ছে তো জানি না এর ভবিষ্যৎ কি।
হ্যাঁ
আজকের মেনু হচ্ছে মুড়ি ঘন্ট, এখানে কালিয়া রয়েছে রুই মাছের, আচ্ছা এখানে ডাল রয়েছে নারকোল দিয়ে মুগ ডাল, আচ্ছা, এই ভাত আছে এক্সট্রা, আর এখানে রয়েছে পাবদা মাছের ঝাল। অংশুকে ভাত দিয়ে দিয়েছি। কালকের একটু এক্সট্রা বিরিয়ানি আছে, এতটা বিরিয়ানি খাওয়া যায়নি, অল্প আমি খেয়ে নেব। শুক্তো আছে, হ্যাঁ এই যে শুক্তো, শুক্তোটা আমি খুঁজে পাইনি, তা মা বলে দিয়েছিল শুক্তো।
আবার শুক্তো খুঁজে পেয়েছে সে। ওই দেখো শুক্তো নামছে।
শুক্তো তাহলে কি আর দেবো আগে? শুক্তো দিই, শুক্তো দিয়ে শুরু করো। শুক্তো নিয়েছি, ভেবেছিলাম বিরিয়ানির অল্প রাইস ওইটা দিয়েই খাবো, আমি বেশি ভাত খুব একটা খাই না, তো শুক্তোটা তো ভাত ছাড়া মানাবে না, তাই আমি অল্প একদম ভাত নিয়েছি, কারণ শুক্তোটা দারুণ দুধ দিয়ে করে মা।
দারুণ হয়েছে। আর অনেকদিন পরে আমরা একসাথে বসে মানে খাচ্ছি টাইম নিয়ে দুপুরের খাবার।
দুপুরের খাবার। অংশু নিজেকে দেখাতে পারছে না, কারণ ও স্যান্ডোও পরেনি, এখানে এতটাই গরম। তো যাই হোক, আমি দেখাই নিজেকে। ডোডো ঘুমিয়ে পড়েছে, মা ওখানে ওর কাছে বসে আছে, আমি খেতে এসেছি। এখানে এলে এটাই সুবিধা যে দুজনে মিলে খাওয়া যায়, কেউ একটা দেখতে পারে ছেলেকে, ওখানে সেটা হয় না, খুব খুব টাফ, মানে একার সংসার এটা খুব টাফ।
আর আমার অফিস নিয়ে বসে থাকি না। চলো কমপ্লিট করে ফেলি। এই হচ্ছে দই, এখানে জহরের দোকানে দুর্দান্ত দইটা।
500 দই,
আমি এরকম
মিষ্টি দই আমি যাওয়ার সময় নিয়ে যাবো, দেখো দুর্ধর্ষ খেতে।
কত টাকা কেজি নিল?
160 টাকা কেজি, আমাদের ওখানে প্রায় 300 টাকা।
আর অসম্ভব সুন্দর টেস্ট। মা বলছে তাড়াতাড়ি কর।
দুর্ধর্ষ খেতে। হ্যাঁ
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এখানে আবার বৃষ্টি আরম্ভ হয়েছে। আমাদের ওই বিল্ডিংটায় যেতে হবে, কিন্তু যাবো কি করে, ছাতা নেই। কি হয়েছে?
না,
ঘুমো করে উঠে বাইরে থেকে ঘুরে এসে? আচ্ছা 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 আচ্ছা। কেন করছে মা এরকম?
রাগের চোটে ওইটা কামড়াচ্ছে,
ডোডোর মা কেন করছে এরকম?
রেগে গেছে, তোমার সাথে বেরোবে তাই।
ও, এই তো ঘুরিয়ে আনলাম তোকে।
এটা কামড়ায়, তাও আবার তাকে বলতে হবে। তুই তারটা এভাবে খাস না বাবা, ওটা কামড়াস না সোনা বাবা, এটা মুখে দেয়।
না, ওটা মুখে দিতে দিও না, ওটাকে সরিয়ে দাও। এটা কি করে তোর সাথে? এটা ঘরে ভালো লাগছিল না, বাইরে বেরিয়েছে মামার সাথে লাফালাফি করছে, নাচানাচি করছে। এই তুই শিখিয়েছিস আমাকে, বাড়িতে গিয়ে যা অবস্থা করে এটা জন্য না। হ্যাঁ
কেন মামা কেন?
চলো।
এইসব পেলে আর কিছু চায় না সে।
শোনো, তোমাদের সবার শোনো এটা।
আমাদের এখানে মুড়ি সিঙ্গারা চলছে।
আর একে ধরে এনেছি।
মিমি মুড়ি মুড়ি, আচ্ছা আচ্ছা, মিমি মুড়ি সব এক।
মুই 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 মুই।
তো এদের বাড়িতে তো আজকে কাটালাম, আমি বেরিয়ে যাব। ছেলের সারাদিনের যা কাজকর্ম সেগুলো দেখালাম, আর বাইরে গিয়েছিলাম, বাজারে গিয়েছিলাম। কালকের থেকে আমার অফিস, সহেলি কিছুদিন এখানে থাকবে, তারপর যাবে। তো এখানকার যা গল্প থাকবে সেটা শেয়ার করবে আপনাদের সঙ্গে। তো চলুন আমি ওই ঘরে গিয়ে দেখি কি করছে তারা। সহেলি এখানে এসেছে ছেলের জন্যে সন্ধ্যার খাবার বানাতে।
ডিমের অমলেট বানাবো।
আমিও তো বেরিয়ে যাচ্ছি কিছুক্ষণের মধ্যে, একটা বড় টাস্ক তোমার।
জানি না ছেলে থাকবে কি থাকবে না, বাবা টেনশনই হচ্ছে আমার।
যাই হোক,
থাকলেই ভালো, বাবা বাবা তো করে
ওখানে আমাদেরকে পেয়েই বড় হয়েছে না অলমোস্ট, ওই কারণে
সবসময় তো আমাদের সাথে পায় না। জানি না কি হবে গো।
নাহলে চলে যাবে কালকের আর কি।
আজ কালকে যেতে যদি হয় তাহলে তোমার সাথে সকালেই কালকে বেরিয়ে যেতে পারি তোমার অফিস গিয়ে, তো সেই তো যাবো গাড়িতেই।
ওর সামনে না। তো এখন বাজে 7:15, আমি রেডি হয়ে গেছি। ছেলেকে সহেলি নিচে খাওয়াচ্ছে ফ্লোরে আর কি। তো বেরিয়ে পড়বো, ওকে লুকিয়ে বেরোতে হবে কারণ কাল অফিস। ও তো কিছুদিন থাকার প্ল্যানিং নিয়ে এসছে, ওরা কতদিন থাকতে পারবে জানি না, কারণ মাঝে মধ্যে ও যা করে এরম হয়েছে নিয়ে বেরিয়ে যেতে হয়েছে। হ্যাঁ দেখাচ্ছি আপনাদেরকে।
ঠিক আছে,
ওটা পড়ে গেছে, থাক বাবা।
এই নাও, এই নাও।
ওই আয়নাতে নিজের মুখ দেখছে আর হাসছে।
হ্যাঁ।
আমি চলে যাওয়ার পরে ও হয়তো vlog কন্টিনিউ করতে পারবে।
না মনে হচ্ছে আজকে পারবো না গো, আজকে আমি এমনিও খুব টায়ার্ড।
না না ঠিক আছে,
কালকে আবার সকাল থেকে স্টার্ট করবো।
তো আজকের তাহলে বন্ধ করে দেওয়া যাক।
হ্যাঁ আজকে
তার মানে আজকের আমার মনে হয় যেহেতু তোমাকেই কন্ট্রোল করতে হবে এখনো 2-3 ঘন্টা প্লাস টায়ার্ড রয়েছে, আমার মনে হয় কালকে সকাল থেকে ফের নতুন vlog শুরু করো, এটা এখানেই শেষ করে দাও। আমিও বেরিয়ে যাচ্ছি আর কি হবে।
খারাপ লাগছে তুমি চলে যাচ্ছ। আমার প্রত্যেকবার তাই হয় জানো, আমার এখানে আসার জন্য মনটা কেমন কেমন করে, বাট তুমি যখন চলে যাও আমার খুব খারাপ লাগে খুব।
হ্যাঁ আমারও তো খারাপ লাগে, ডোডো রয়েছে, তুমি রয়েছো, তাই জন্য বলছি কাল পরশু হার্ডলি চলে এসো, যদি এক সপ্তাহ না থাকতে পারো কোনো চাপ নেই।
না না এখানে আমি জানি না থাকতে পারবো নাকি, কারণ এসিটার ব্যাপারটা যেটা বললাম না, বাড়ি কনস্ট্রাকশন কাজের জন্য তো এসিটার আউটার যে মেশিনটা সেটা খুলে হয়তো অন্য সাইডে লাগাতে হবে, তার জন্য দুদিন তিন দিন হয়তো এসিটা বন্ধ থাকতে পারে। ওই কারণে চলে যেতে হবে, কারণ ছেলে এসি ছাড়া থাকতে পারবে না এই গরমে, মারাত্মক গরম তো।
বিশেষ করে রাতে খুব, নইলে অসুবিধা হয়। তো এই হচ্ছে আপডেট ফ্রম অশোকনগর। আমি ব্লগটা আজকে শেষ করছি, কালকের ব্লগও আমি শেষ করেছি, তো আজকে শেষ করে দিচ্ছি ব্লগটা এখানেই। কালকের আবার নতুন করে সহেলি শুরু করবে, দেখা যাক কি হয়, কারণ ছেড়ে থাকতে পারে কি না পারে, অনেক টুইস্ট আসতে পারে। তো যাই হোক, এখানেই টাটা বলে দিচ্ছি। চলো ওকে একটু আদর ফাদর করে নিই, ও তো জানবে না, ওকে লুকিয়েই বেরোতে হবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই তো, আচ্ছা ঠিক আছে, টাটা, বাই বাই।